Hello my dear soldiers, কেমন আছো প্রত্যেকে? জলদি কমেন্টস করে জানাও তোমরা প্রত্যেকে কেমন আছো। ইতিমধ্যে অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো তোমাদের দীর্ঘ প্রতীক্ষার পর ইতিমধ্যেই অলরেডি এডুকেশন, বেঙ্গলি এবং জিওগ্রাফির মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি। আর আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সমাজতত্ত্ব অর্থাৎ sociology last minute final secret suggestion দেবো আজকে, কি তাই তো? এটার জন্য প্রচুর অপেক্ষা করেছিল তো, প্রচুর কমেন্টস পেয়েছি। তো চলো কথা বাড়াবো না, একদম এক্সপার্টদের মতানুসারে আমাদের মালদা জেলার স্বনামধন্য Sociology শিক্ষক যারা রয়েছেন, যারা এই সাবজেক্টের ক্লাস করান, তারাও কিন্তু এই সাজেশনের সম্মতি দিয়েছেন এবং ওনারা বলেছেন, ওনারা সার্টিফাইড করেছেন যে দারুণ হয়েছে। এই সাজেশন যদি পড়ে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যায়, গ্যারেন্টি এখান থেকেই কমন পাবে। তো এত কথা কিসের, চলো ঝটপট দেখে নিই। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের তিনটে দাগে প্রশ্ন হয়। দাগ নম্বর 1, 1 নম্বর দাগে কিন্তু আমাদের MCQ হয়, অর্থাৎ টোটাল 24টা MCQ থাকবে আমাদের 24 নম্বর, কি তাই তো? কোনো অর নাই, তাই তো? কোনো অর নাই। চলে আসছি 2 নম্বর দাগ। 2 নম্বর দাগে আমাদের থাকবে SAQ 16টা, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে, অর্থাৎ 16 নম্বর, অর্থাৎ শর্ট MCQ আর SAQ মিলিয়ে আমাদের কিন্তু টোটাল 40 নম্বরের একদম শর্ট কমপ্লিট, খাল্লাস। কিন্তু এইবার তো খেলা হবে, কি তাই না? খেলাটা তো এখানেই, কি ডেসক্রিপটিভ আনসার টাইপ কোয়েশ্চেন, যেখানে আমাদের 5টা বড় প্রশ্ন করতে হয়। টোটাল অধ্যায় সংখ্যা কটা? আমাদের মাত্র 4টে চ্যাপ্টার রয়েছে। এই 4টে চ্যাপ্টার থেকে টোটাল 5টা কোয়েশ্চেন করতে হবে। এক একটা কোয়েশ্চেনের জন্য আমাদের মার্কস থাকবে 8 করে, 5 8 40, অর্থাৎ এক একটা কোয়েশ্চেনের জন্য আমাদের 8 নম্বর করে করতে হবে কটা? 5টা, তাই তো? শুধু একটু দেখে নাও, তোমাদের জন্য আমি একটু বিগত সালের যে প্রশ্নপত্রগুলো তোমরা নিশ্চয়ই দেখে থাকবে, সেইটাকে অনুকরণ করে আমি জাস্ট তোমাদের যে 5টা বড় প্রশ্ন হবে, 5টা দাগের বড় প্রশ্ন হবে, A B C D E, এইভাবে যে 5টা বড় প্রশ্ন করতে হবে। তো 5টা বড় প্রশ্নের মধ্যে প্রথম এ দাগে, অর্থাৎ 1 নম্বর দাগে যেটা প্রথম বড় প্রশ্ন, সেখানে কিন্তু তোমাদের দুইটা প্রশ্ন থাকে। একটা মানে প্রথম অধ্যায় থেকেই, ওর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন থাকবে, সেটাও কিন্তু প্রথম অধ্যায় থেকেই, মনে থাকবে? তার মানে প্রথম অধ্যায়টা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে কমপ্লিট করতেই হচ্ছে। আমি হাতে গুনে কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ বলে দেবো, ওই প্রশ্নগুলো পড়ে চলে যাও, এই দুটোই কিন্তু তোমরা কমন পাবে গ্যারেন্টি, মানে দুটোই কমন, তোমাকে যে কোনো একটা করতে হবে। অর্থাৎ এ দাগের যেটা বড় প্রশ্ন থাকবে সেখানে প্রথম অধ্যায়ের সাথে অর দিয়ে প্রথম অধ্যায়েরই প্রশ্ন থাকবে, কোয়েশ্চেন মার্কসটা কেমন হবে? এই রকম টাইপের, হয় 3 + 5 আকারে থাকবে অথবা 5 + 3 আকারে থাকবে। মনে থাকবে, 3 + 5 বা 5 + 3 আকারে থাকবে, কোনো ডাইরেক্ট 8 মার্কসের প্রশ্ন হবে না। মাথায় ঢুকলো? চলে আসছে আমাদের 2 নম্বর বড় প্রশ্ন, অর্থাৎ যেটা বি দাগে থাকবে, সেখান থেকে কিন্তু আমাদের সেকেন্ড চ্যাপ্টার, দেখো চ্যাপ্টার 2, অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার থেকে একটাই প্রশ্ন থাকবে, কোনো অর থাকবে না। মাথায় রাখবে, সেকেন্ড চ্যাপ্টার থেকে একটাই প্রশ্ন থাকবে, অর কিন্তু থাকবে না। তাহলে সেকেন্ড চ্যাপ্টারও কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো সেইটা আমাদের একই রকমভাবে 3 + 5 বা 5 + 3 আকারে থাকবে। বোঝাতে পেরেছি? এরপর চলে আসছি 3 নম্বর বড় প্রশ্ন, অর্থাৎ সি দাগে। তো এই জায়গাটা আমি একটু বলে দিই, তোমাদের সি দাগে কিন্তু হয় 2 নম্বর চ্যাপ্টার থেকেও প্রশ্ন থাকতে পারে অথবা 3 নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকতে পারে। এবার দেখো, অর থাকবে কি থাকবে না সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। কোনো সালে দেখেছি অর দিয়েছে, কোনো সালে দেখেছি কোনো অর দেয়নি, কিন্তু প্রশ্ন মার্কসটা দেখে নাও, ডাইরেক্ট 8 মার্কসের থাকছে, তাই তো? যদি তোমাকে এখান থেকে 3 নম্বর অধ্যায় থেকে প্রশ্নটা দেয় তাহলে কিন্তু সেটা ডাইরেক্ট 8 মার্কসেরই থাকবে, কোনো ভাঙা প্রশ্ন 3 + 5 বা 5 + 3 আকারে কিন্তু থাকবে না। তার মানে সি দাগের অর্থাৎ 3 নম্বর যে বড় প্রশ্নটা আমরা পাচ্ছি, যেটা আমার যেটা মতামত, মানে আমার যেটা একটা দীর্ঘ বিশ্বাস যে সেটা তোমাদের 3 নম্বর অধ্যায় থেকেই কিন্তু প্রশ্নটা থাকতে পারে। এবার কোনো কোনো ক্ষেত্রে 2 নম্বর অধ্যায় থেকেও দিয়ে দিতে পারে, এটা বলা যাচ্ছে না। ওকে, চলে আসছি আমরা 4 নম্বর অর্থাৎ ডি দাগের প্রশ্ন, ডি ফর ডল। তাহলে 4 নম্বর ডি দাগের প্রশ্ন মানে এক কথায় 4 নম্বর যেটা বড় কোয়েশ্চেন আমাদের, সেইটা কিন্তু আমাদের তৃতীয় অধ্যায়, এর সাথে একটা অথবা থাকবে, সেটাও কিন্তু তৃতীয় অধ্যায়েরই প্রশ্ন। মনে থাকবে? এই যে আমাদের যে তৃতীয় অধ্যায়, এই যে 1 2 3 4 এইভাবে যে রয়েছে, তাহলে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন কিন্তু আমাদের 4 নম্বর দাগে আমরা পাবো। 5টা বড় প্রশ্ন যে করতে হবে আমাদের এই দাগের, অর্থাৎ ডি দাগে, মানে ডি নম্বর কোয়েশ্চেনে কিন্তু আমরা তৃতীয় অধ্যায় অর দিয়ে তৃতীয় অধ্যায়। কোয়েশ্চেন মার্কসটা কেমন থাকবে দেখে নাও, ডাইরেক্ট 8 থাকতে পারে অথবা 3 + 5 আকারে থাকতে পারে, ডাইরেক্ট 8 থাকতে পারে অথবা 3 + 5 আকারে থাকতে পারে। এবার চলে আসছে আমাদের ই দাগ, অর্থাৎ 5 নম্বর যেটা বড় প্রশ্ন আমাদের করতে হবে সেটা চতুর্থ অধ্যায় অর দিয়ে চতুর্থ অধ্যায়েরই প্রশ্ন থাকবে। কি বললাম? চতুর্থ অধ্যায় অর দিয়ে চতুর্থ অধ্যায়েরই প্রশ্ন থাকবে। সেটার প্যাটার্নটা কিন্তু এইরকম হবে, 3 + 5 অথবা থাকতে পারে তোমাদের 5 + 3 আকারে। মনে থাকবে? 3 + 5 বা 5 + 3 আকারে। এটা জাস্ট তোমাকে একটু স্ট্রাকচারটা বোঝালাম যে প্রশ্নগুলো কি টাইপের হতে পারে, কোন দাগে তুমি কোন চ্যাপ্টারের প্রশ্ন পাবে। তার মানে এখানে কিন্তু এডুকেশনের মতো কিন্তু গল্পটা নয় যে কোনো একটা চ্যাপ্টার পড়লাম আর কোনো একটা চ্যাপ্টার পড়লাম না। ভালো করে দেখতে পাচ্ছ তো, প্রত্যেকটা দাগে প্রত্যেকটা A B C D E, এই যে 5টা বড় প্রশ্ন করতে হচ্ছে, দেখো প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, এই 4টা চ্যাপ্টারই কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। মনে থাকবে কি বললাম? তো চলো ঝটপট এবার আমরা দেখে নিই কি কি প্রশ্ন পড়বো।
একদম প্রথমেই চলে এসেছি আমাদের 1 নম্বর চ্যাপ্টার, প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে আমি তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ ট্রিপল স্টার দিয়ে রাখবা কোয়েশ্চেনগুলো, ঝটপট লিখে নাও, ঝটপট লিখে নাও কোয়েশ্চেনগুলো। প্রথমেই বলেছি তাত্ত্বিক বিষয় হিসাবে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে আলোচনা করো। কোয়েশ্চেনটা আমি একবারই বলবো, ভালো করে শুনে নিবে, প্রয়োজন পড়লে খাতায় লিখে নেবে। আর যাদের অলরেডি নোটসপত্র লেখা আছেই খাতাতে, নিশ্চয়ই সূচিপত্র করেছো, সেই সূচিপত্রে কোয়েশ্চেনগুলোকে শুধু মার্ক করে নাও, আর কিচ্ছু করতে হবে না। মাথায় ঢুকলো কি বললাম? তাহলে কি বললাম? প্রথম প্রশ্ন ট্রিপল স্টার দিয়ে রাখবে, তাত্ত্বিক বিষয় হিসাবে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে আলোচনা করো, এই প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। মনে থাকবে? এই যে কোয়েশ্চেনটা দেখো 3 + 5 বা 5 + 3 আকারে, যদি এই কোয়েশ্চেনটা হুবহু এইভাবেই দিয়ে দেয় তাহলে কিন্তু 5 + 3 আকারে থাকবে। মনে থাকবে? তাত্ত্বিক বিষয় হিসাবে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে লেখো, এই প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, ট্রিপল স্টার দেবে। সেকেন্ড কোয়েশ্চেন তোমরা লিখবে যে কাঠামো ক্রিয়াবাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলি কি কি? কাঠামো ক্রিয়াবাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলি কি কি? এ প্রসঙ্গে জিএস ঘুরের অবদান উল্লেখ করো। জিএস ঘুরের অবদান। তো কাঠামো ক্রিয়াবাদী তত্ত্বের মৌলিক ভিত্তিটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমরা একটু দেখে রাখবো, কিন্তু জিএস ঘুরের অবদানটাও কিন্তু খুব ভালো করে দেখবে, মনে থাকবে। দেখো আগের যে তাত্ত্বিক বিষয় হিসেবে কথাটা বললাম, ওটার সাথে কলকাতা বিশ্ববিদ্যালয় না দিয়ে জিএস ঘুরেটাও কিন্তু দিয়ে দিতে পারে। ওকে, চলে আসছি 3 নম্বর, the most important, the most এবং খুব ভাইটাল কোয়েশ্চেন, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের অবদান উল্লেখ করো। The most important question, star দিবে। কি বললাম? দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের অবদান আলোচনা করো। ওর সাথে আরো একটা ট্রিপল স্টার দিয়ে রাখো প্রশ্নটাতে, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের অবদান আলোচনা করো। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের অবদান আলোচনা করো। মনে থাকলো? এই যে পরপর আমি তিনটে কোয়েশ্চেন বললাম, এই তিনটে কোয়েশ্চেন প্রথম অধ্যায়ের প্রশ্ন, এই তিনটে কোয়েশ্চেন কিন্তু খুব ভালো করে দেখবে। আর যাদের এই তিনটে কোয়েশ্চেন রেডি আছে, একদম খুব সুন্দর করে রেডি আছে, তারা যেটা দেখবে সেটা হচ্ছে সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি। এবং সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গিটা খুব ভালো করে দেখবে যে সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, এ প্রসঙ্গে রণজিৎ গুহের ভূমিকা আলোচনা করো। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, এ প্রসঙ্গে রণজিৎ গুহর ভূমিকা আলোচনা করো। ডাবল স্টার দিয়ে রাখো। ওই আগের যে তিনটা প্রশ্নগুলো যেমন ট্রিপল স্টার বললাম, এটাকে তোমরা ডাবল স্টার দিয়ে রাখো, এটাও কিন্তু একদম হেলাই ফেলাই ভাবলে চলবে না, এটাও কিন্তু একটু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের টোটাল চারটে কোয়েশ্চেন, the most important. এবং তোমরা যদি একটু যারা ভালো পড়াশোনা করেছো, যাদের একদম খুব ভালো মতো রেডি আছে, অতিরিক্ত একটা প্রশ্ন দিচ্ছি, অতিরিক্ত প্রশ্ন এটা, সেটা হচ্ছে ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো। ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো।
এ প্রসঙ্গে বা ভারতে দৃষ্টবাদের প্রবর্তন আলোচনা করো। ভারতে দৃষ্টবাদের প্রবর্তন আলোচনা করো। 5+3 আকারে দিতে পারে। সমাজতত্ত্বের সূত্রপাতের জন্য 5, দৃষ্টবাদের প্রবর্তনের জন্য 3, মনে থাকবে। তো এই কয়েকটা প্রশ্ন হচ্ছে আমাদের, কি বললাম, এই কয়েকটা প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম অধ্যায় থেকে, মনে থাকবে প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো। যারা হাত চালিয়ে লিখতে পারলে না, ভিডিওটা একটু আগে পরে করে ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অবশ্যই দেখে নেবে বা খাতায় লিখে নেবে। ওকে, চলো চলে আসছি আমরা সেকেন্ড চ্যাপ্টার, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় প্রাক ব্রিটিশ, তাই তো? প্রত্যেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব সহজ চ্যাপ্টার আমাদের। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে আমি মাত্র দুটো কোয়েশ্চেন দিয়েছি, মাত্র দুটো কোয়েশ্চেন। কি দিয়েছি? যে স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজ বলতে কি বোঝো, স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের প্রধান 5টি বৈশিষ্ট্য লেখো। এরকম একটা প্রশ্ন আসতে পারে 3+5 আকারে। এই যে 3+5 আকারে দেখো সেকেন্ড চ্যাপ্টার থেকে এটা 2 নম্বর দাগের প্রশ্ন বলছি কিন্তু আমি। তাহলে কি বললাম, স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজ বলতে কি বোঝো, অথবা ওর সাথেই দিবে যে স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের 5টি বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আচ্ছা, কোয়েশ্চেনটাকে একটু তোমাদেরকে ঘুরিয়ে দিতে পারে। কেমন ঘুরিয়ে দিতে পারে? যে প্রাক ব্রিটিশ সমাজের যে কোনো 5টি বৈশিষ্ট্য লেখো। দেখো, স্বয়ংসম্পূর্ণ পড়লেই কিন্তু প্রাক ব্রিটিশ সমাজের বৈশিষ্ট্যগুলো পড়া হয়ে যায়। যারা পড়েছো তারা নিশ্চয়ই জানবে, তাই তো? প্রাক ব্রিটিশ সমাজের বৈশিষ্ট্যগুলো যদি ভালো করে পড়ে নাও তবেই কিন্তু স্বয়ংসম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরই সাথে তোমরা একটু দেখে রাখবে 3 নম্বরের জন্য সংস্কৃতায়ন বলতে কি বোঝো, মনে থাকবে সংস্কৃতায়ন বলতে কি বোঝো, এটা কিন্তু আসতেই পারে। তাহলে এই একটা প্রশ্ন খুব ভালো করে দেখবে এবং এরই সাথে তোমরা আর একটা কোয়েশ্চেন দেখবে, যদিও খুব একটা গুরুত্বপূর্ণ নয়, স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজ বা প্রাক ব্রিটিশ সমাজ যেটা বললাম এটাতে ট্রিপল স্টার দাও এবং এর সাথে আর একটা ডাবল স্টার দেওয়া প্রশ্ন আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে পরিবার ব্যবস্থায় সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। পরিবার ব্যবস্থায় সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে তোমার মতামত আলোচনা করো, মনে থাকবে। এই যে কয়েকটা বলছি, এই দুটো প্রশ্ন একটু সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমরা ভালো করে পড়ে রাখো। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কি বললাম, প্রাক ব্রিটিশ সমাজের বৈশিষ্ট্য বা স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের বৈশিষ্ট্য, আর হচ্ছে স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজ বলতে কি বোঝো বা সংস্কৃতায়ন কাকে বলে, ঠিক আছে, 3-এর জন্য এটা। চলো চলে আসছি এবার তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়, চলো তৃতীয় অধ্যায়টা অর্থাৎ কি সমাজ কাঠামোর পরিবর্তন সমূহ, তাই তো চ্যাপ্টারের নাম। চল তৃতীয় অধ্যায় থেকে আমরা কি কি পড়বো। তৃতীয় অধ্যায়টা কিন্তু যথেষ্ট বড় চ্যাপ্টার, প্রত্যেকেই জানো একটা বড় মার্কস ক্যারি করে আমাদের তৃতীয় অধ্যায়। তার তৃতীয় অধ্যায় থেকে the most important question আমি একটা একটা করে বলছি, একটা একটা করে বলছি মানে এটা ভেবে নিও না যে ওটা আলাদা এটা আলাদা। তোমাদের যেহেতু 3+5 বা 5+3 আকারে আসবে, সুতরাং একটু ভালো করে দেখে রাখবে। এবার দেখো আমি প্রশ্নগুলো বললাম, এর মধ্যে হয়তো কোনোটা 3-এর আসতে পারে, কোনোটা 5-এর আসতে পারে, লেজুর প্রশ্ন আকারে দিতে পারে 5+3 বা 3+5, অথবা ডাইরেক্ট একটা 8 মার্কসেরও আসতে পারে। আমি বলেছিলাম 3-এর যদি দিয়ে দেয়, 2 থেকে হতে পারে বা 3 থেকে হতে পারে। তো আমি 3-এর এবার চ্যাপ্টার থেকে আমি বলছি, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। The most important, triple star দিবে। ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এর সাথেই তোমরা পড়বে জাত ব্যবস্থায় আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। জাত ব্যবস্থায় আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো, একদম ট্রিপল স্টার, ট্রিপল স্টার দিয়ে রাখবে, the most important question. এরপরে তোমরা পড়বে হচ্ছে এই চ্যাপ্টার থেকেই শিক্ষা বলতে কি বোঝো, ভালো করে বুঝবে, শিক্ষা বলতে কি বোঝো, রবীন্দ্রনাথ, গোখলে, মহাত্মা গান্ধী আর একটা হচ্ছে বিদ্যাসাগর। এই চারজনের শিক্ষা চিন্তা একটু ভালো করে পড়ে রাখো। আমি জানি শুনে একটু কষ্ট মনে হচ্ছে, স্যার চারটে পড়তে হবে, দাদা আর কি কমানো যায় না? দেখো ভাই, দেখো বোনেরা, তোমাদের জন্য তোমাদের কখনোই মানে খারাপ রেজাল্ট হোক, তারপর পরীক্ষা দিয়ে এসে তোমরা কমেন্টস বক্সে উল্টো করে উল্টো পাল্টা কথা বলো, আমি এটা একদমই চাই না। উল্টো পাল্টা কথা তো দূরের কথা, তোমাদের কোনোভাবে যাতে রেজাল্ট খারাপ হয়ে যাক এইটা আমি একান্তই চাই না। কারণ তোমরা প্রত্যেকেই জানো এবছর কিন্তু উচ্চ মাধ্যমিক লাস্ট ব্যাচ তোমরা, সুতরাং প্রশ্ন কিন্তু একটু আমাদের একটা দুটা করে প্রশ্ন একটু বেশি পড়তে হচ্ছে। আর তৃতীয় অধ্যায়টা যেহেতু একটা মোস্ট ইম্পর্টেন্ট ভাইটাল চ্যাপ্টার, ওই জন্য আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। তাও মাত্র চারটে বলেছি, তাই তো? কি কি বললাম? রবীন্দ্রনাথ, গোখলে, মহাত্মা গান্ধী, বিদ্যাসাগর। আচ্ছা তোমরা তাও যদি বলো যে দাদা একটু একটা তো কমিয়ে দাও, একটা, তো দেখো আমি তোমাদেরকে আমার যেটা মতামত বলে, গোখলে, মহাত্মা গান্ধী আর বিদ্যাসাগর তিনটে ভালো করে একটু দেখো। এবার যদি সময় থাকে হাতে রবীন্দ্রনাথটা একটু দেখে রেখো, ঠিক আছে? যদি হাতে সময় থাকে গোখলে, মহাত্মা গান্ধী, বিদ্যাসাগরটা খুব ভালো করে দেখবে, ওকে? এদের শিক্ষা চিন্তা, তাহলে শিক্ষা বলতে কি বোঝো? ভারতীয় শিক্ষায় গোখলের অবদান আলোচনা করো, বা গোখলের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো, বা রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো, বা বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা সম্পর্কে, বা মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা, যে কোনো একটা এরকম প্রশ্ন হতেই পারে, ওকে? 3+5 আকারে দিতে পারে বা ডাইরেক্ট 8-এরও আসতে পারে। চলে আসছি এরপরে আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে দেখবে। ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো এটা। এবং এরপরে তোমরা যেটা মোস্ট একটা ভাইটাল প্রশ্ন, এই চারটাই, তাই তো? এই চারটাই। আচ্ছা তোমরা যখন বিদ্যাসাগরটা পড়বে ওর সাথে কিন্তু স্ত্রী শিক্ষাটাও একটু ভালো করে পড়ে নিও, ঠিক আছে? স্ত্রী শিক্ষা, স্ত্রী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান, যেমন বেথুন বিদ্যালয় স্থাপন, নারী শিক্ষা ভান্ডার স্থাপন, এই যে তারপর বিভিন্ন জেলায় বিদ্যালয় স্থাপন, এই জায়গাগুলো একটু ভালো করে তোমরা দেখে রাখবে। এগুলো একবার দেখলেই পারা যায়। এগুলো তোমরা অলরেডি ক্লাস 11 এডুকেশনেও পড়েছো, আবার একই রকমভাবে 12 Sociology তেও পড়ছো। আর যাদের এডুকেশন আছে, অনেকেরই Sociology আছে, Sociology আছে কিন্তু এডুকেশন নাওনি, এরকম ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু খুব কম আছে, তাই তো? সুতরাং তোমরা পেরে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের মাত্র দুটো থেকে তিনটে কোয়েশ্চেন মাত্র। একটা বললাম ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি, জাত ব্যবস্থায় আম্বেদকরের দৃষ্টিভঙ্গি, এই দুটা মোস্ট ভাইটাল। এবং ওর সাথে বললাম রবীন্দ্রনাথ, গোখলে, মহাত্মা গান্ধী, বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা, তার সাথে তিনের জন্য শিক্ষা বলতে কি বোঝো, এটা খুব ভালো করে পড়বে। তারপরে অতিরিক্ত একটা এক্সট্রা প্রশ্ন দিয়েছি যে ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর। আরেকটা অতিরিক্ত, এটা এক্সট্রা, না পড়লেও চলবে, একদম এক্সট্রা, যাদের এগুলো কমপ্লিট থাকবে তারা পড়বে। বারবার করে বলছি, যাদের এগুলো ভালো মতো কমপ্লিট আছে তারা একটু দেখে রেখো। সেটা হচ্ছে বর্তমান ভারতের শ্রেণী কাঠামোগুলো, মহাজন শ্রেণী, পুঁজিপতি শ্রেণী, এই যে শ্রেণী কাঠামোগুলো ছিল না, ওই শ্রেণী কাঠামোটা একটু দেখে রাখবে, ঠিক আছে? বর্তমান ভারতের শ্রেণী কাঠামো। চলে আসছি আমরা last the most important vital chapter, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, কি? সমকালীন সামাজিক বিষয়াদি, তাই তো? সমসাময়িক বিষয়াদি বলি আমরা। তাহলে এখান থেকে তোমরা কি কি পড়বে, একদম ট্রিপল স্টার দাও, যা যা বলছি প্রত্যেকটাতে ট্রিপল স্টার দিবে। বেকারত্ব বলতে কি বোঝো, ভারতবর্ষে বেকারত্বের কারণগুলি আলোচনা করো। বেকারত্ব বলতে কি বোঝো, ভারতবর্ষে বেকারত্বের কারণগুলি আলোচনা করো, the most important question, একদম ট্রিপল স্টার দিবে। এরপরে তোমরা যেটাকে ট্রিপল স্টার দিবে সেটা হচ্ছে লিখে নাও, ভারতের সন্ত্রাসবাদের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। ভারতের সন্ত্রাসবাদের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো, the vital most important triple star. Next triple star দিবে, বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ উক্তিটির যথার্থতা বিচার করো। বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ উক্তিটির যথার্থতা বিচার করো। এর সাথেই তোমরা দেখবে যে ভারতে পরিবেশ সুরক্ষা আন্দোলনগুলি সম্পর্কে বিবরণ দাও। ভারতবর্ষে পরিবেশ সুরক্ষা আন্দোলন সম্পর্কে বিবরণ দাও। যেমন চিপকো আন্দোলন আছে, তেহরিবাদ আন্দোলন আছে। এই যে আন্দোলনগুলো তোমরা প্রত্যেকে বইয়ে পড়েছো, অনাদি কুমার মহাপাত্র, তারপর অরুণাংশু প্রধান, ইন্দ্রজিৎ, এই যে সব যতগুলো বই আছে তোমরা যা যা মার্কেটে বই পাওয়া গেছে প্রত্যেকটা বই পড়েছো নিশ্চয়ই, বা যার কাছে যে বইটা আছে প্রত্যেকটা বইয়ে এই কোয়েশ্চেনগুলো থাকবে। একদম আমি কিন্তু বাছাই করে একদম এক্সপার্টদের হেল্প নিয়ে এই সাজেশান তৈরি করা হয়েছে, খুব ভালো করে দেখবে। মাত্র দেখো 3 থেকে 4টা করে কোয়েশ্চেন মাত্র। তাহলে কি বুঝতে পারলে? বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ উক্তিটির যথার্থতা এবং পরিবেশ সুরক্ষা আন্দোলন, এর সাথে 3 + 5 আকারে থাকবে। আর বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষকে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দিতে পারে যে পরিবেশ সংকট কি, পরিবেশ সংকট কি, বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ উক্তিটির যথার্থতা বিচার করো, এইভাবেও দিতে পারে 3 + 5। এরপর যেটা তোমরা একটু দেখবে, গণমাধ্যমের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ট্রিপল স্টার দেবে। গণমাধ্যমের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি সম্পর্কে আলোচনা করো। এর সাথে আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে, দারিদ্রতা বলতে কি বোঝো, দারিদ্র্যের গুরুত্বপূর্ণ কারণগুলি আলোচনা করো। দারিদ্রতা বলতে কি বোঝো, দারিদ্রতার গুরুত্বপূর্ণ কারণগুলি আলোচনা করো। এই যে হাতে গুনে 4টা থেকে 5টা কোয়েশ্চেন বললাম, এই কয়েকটা কোয়েশ্চেন আমাদের চতুর্থ অধ্যায় থেকে খুব ভালো করে পড়ে নিতে হবে, যেটা এই 4টা কোয়েশ্চেনের মধ্যে তোমরা কিন্তু একদম 5 নম্বর যেটা বড় প্রশ্ন আমাদের ই দাগের প্রশ্ন, সেখানে কিন্তু তোমরা গ্যারেন্টি একটা কমন পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা স্যার এক্সট্রা দেবেন না এখান থেকে? অবশ্যই দেবো। যাদের এই 4টা কোয়েশ্চেন ভালো মতো রেডি আছে, এই 4টা কোয়েশ্চেন খুব ভালো মতো রেডি আছে, তারা যেটা পড়বে সেটা হচ্ছে নারী নির্যাতনের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। নারী নির্যাতনের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। এই কোয়েশ্চেনটা তোমরা একটু অতিরিক্ত হিসাবে দেখে রেখো। তবে হ্যাঁ, যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি অতিরিক্ত প্রশ্ন বলে দিয়েছি, আমি এই জন্যই বলছি, বারবার করে বলছি, এটা আমার রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এবং তোমরা 100% কমন পাও, এই আশ্বাস দিয়ে, এই বিশ্বাস নিয়ে, এই কনফিডেন্স নিয়ে আমি কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করছি। সুতরাং একটু দু একটা প্রশ্ন হয়তো বেশি হলো, তবে যারা সত্যি পড়াশোনা করেছো, বেটার স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, তারা কিন্তু তাদের কাছে কখনোই এই কোয়েশ্চেনগুলো বেশি মনে হবে না, কারণ আমি হাতে গুনে 3 থেকে 4টে করে মাত্র প্রশ্ন দিয়েছি। তার মানে 4টা চ্যাপ্টার তুমি একটা পরীক্ষায় লিখতে হবে, তো 3-4টা করে প্রশ্ন পড়বো না, 3-4টা করে প্রশ্ন পড়ে একটা কমন যদি পাই ক্ষতি কি, তাই তো? হ্যাঁ, এবার একটু বলে রাখি, যারা নোটস চাইছো, নোটসের জন্য বলি, একদম সাজেশনে যা বললাম একদম পরপর সুন্দর করে উত্তর সমেত পিডিএফ করা আছে নোটস। নোটস নিতে গেলে তোমরা সামান্য মূল্যে নোটসটা পেয়ে যাবে। নোটস নেওয়ার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, only WhatsApp, no call. Call করলে কিন্তু কোনো নোটস পাবে না, মাথায় ঢুকলো? শুধুমাত্র কি বললাম, শুধুমাত্র এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তোমার নাম, সাবজেক্ট, ক্লাস, নাম, সাবজেক্ট, ক্লাস, কেন আরও অনেকগুলো সাবজেক্ট যেহেতু আমাদের রয়েছে। তো তোমরা 7063619127, 7063619127 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা কিন্তু সামান্য মূল্যে Sociology যে কটা কোয়েশ্চেন আমি 4টা চ্যাপ্টার থেকে বললাম, প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে MCQ, SAQ with test paper solve. কি বললাম? কি বললাম? MCQ, SAQ with test paper solve, সামান্য মূল্যে একসাথে কিন্তু তোমরা পেয়ে যাবে। মাথায় ঢুকলো? ঢুকে গেছে? কি বললাম? তাহলে চলো সময় নষ্ট করবো না, বাড়িতে ভালো করে পড়াশোনা করো। 3 তারিখ থেকেই তোমাদের এইচএস স্টার্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকের জন্য কিন্তু অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। আর অবশ্যই পরীক্ষা দিয়ে কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে যে কেমন হলো তোমাদের পরীক্ষা। ওকে, এরপর আরও কিছু সাজেশনের একদম লাস্ট মিনিট ফাইনাল সাজেশন, যেখান থেকে 200% শিওর থাকো কোয়েশ্চেন কমন থাকবেই, এরকম প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমরা পোস্ট করছি।
তবে তোমাদের জন্য একটু সুখবর, কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং মিউজিক যে দুটো সাবজেক্টের সাজেশান কেউ পোস্ট করে না, তোমরা এটা অনেক রিকোয়েস্ট করেছো, স্যার এই দুটো অ্যাটলিস্ট দিন, আপনার দুটি পায়ে পড়ি। খুব খারাপ লাগে এই কথাগুলো শুনলে। সত্যি আমি আপ্রাণ চেষ্টা করছি এই দুটো সাবজেক্টেরও সাজেশান তোমাদের জন্য পোস্ট করার। বিভিন্ন জেলার এক্সপার্টদের সাথে কথা বলছি, ট্রাই করছি সবার সাথেই। তো সাজেশান যেখান থেকেই পাবো অবশ্যই আমি যদি দেখি অথেন্টিক সাজেশান, সত্যি সাজেশানটা ভালো এবং যিনি সাজেশান দিচ্ছেন ওনার এক্সপিরিয়েন্স রয়েছে, অবশ্যই আমি কিন্তু তোমাদের জন্য সেই সাজেশান এই ইউটিউব চ্যানেল থেকেই পোস্ট করব। ওকে, তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী সাজেশন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।